সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত তাদের জন্য NTRCA থেকে একটি নোটিশ রয়েছে। আপনারা নোটিশটি খেয়াল করবেন আশা করছি, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে নোটিশটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, এখানে বলা রয়েছে বিষয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ই রেজিস্ট্রেশন ও বিদ্যমান ই রেজিস্ট্রেশন হালনাগাদকরণ। তার মানে বোঝাই যাচ্ছে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। এখানে বলা রয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রবেশ পর্যায়ে শিক্ষকের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক প্রতিষ্ঠানসমূহের ই রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ হতে পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে সম্পন্ন করা হবে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে বিষয়টি চলমান রয়েছে। আর যেহেতু পঁচিশ অক্টোবর তেইশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত আপনারা ডেট পাবেন, এর ভিতরে তথ্যটা হালনাগাদ করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA এর website triple W dot N T R C A dot gov dot B D E registration সেবা বক্সের ই রেজিস্ট্রেশন নির্দেশিকা মেনুতে পাওয়া যাবে। আমরা চেষ্টা করব ই রেজিস্ট্রেশন নির্দেশিকা যে মেনুটি রয়েছে সেই মেনুটি আপনাদের মাঝে উপস্থাপন করার। দুই নম্বরে রয়েছে, এমত অবস্থায় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণকে উপরিউল্লিখিত নির্দেশিকা অনুসরণে নির্ধারিত সময়ের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, ই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক শূন্যপদের তথ্য NTRCA প্রেরণের সুযোগ নেই। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এখানে জ্ঞাতার্থে সচিব মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর অথবা মাদ্রাসা অধিদপ্তর অথবা কারিগরি অধিদপ্তর, ব্যবস্থাপনা পরিচালক টেলিটক বাংলাদেশ লিমিটেড, জেলা প্রশাসক সকল জেলা শিক্ষা অফিসার সকল উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সকল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট সিস্টেম অ্যানালিস্ট NTRCA. তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ই রেজিস্ট্রেশন সম্পর্কিত NTRCA এর নোটিশটি। এই নোটিশটি ব্যতীত আপনারা কিন্তু শূন্য পদের চাহিদা দিতে পারবেন না। তাই যারা এখনও ই রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি, অবশ্যই দ্রুত সময়ের মধ্যেই ই রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত ভিডিওর বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।